আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে তো নতুন বছর পড়বে, চব্বিশ সাল শেষ হয়ে যাবে, পঁচিশ সালের জন্য সবাই অপেক্ষা করছে। আর এখানে তো অনেক খাওয়া দাওয়ার জিনিসপত্র সব কিছু লাবণীরা তৈরি করে ফেলেছে। সন্ধ্যায় পিকনিক আছে। ওরে বাবারে, কত আনন্দ তোদের বাড়িতে রে লাবণী, তোদের বাড়িতে না আসলে তো বুঝতেই পারতাম না তোরা কত মজা করিস। খুবই ভালো লাগছে আমার তোদের আনন্দ করা দেখে। হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে অনেক আনন্দ করছে, এটাই ভালো। তুই না থাকলে মনে হয় এত মজাই লাগতো না। এখানে তো এখন লাবণীরা সবাই মিলে গল্প করছে, আর এদিকে তো মুন্না চুপ চুপ করে খাবারগুলো দেখছে। ওরা তো সবাই গল্প করছে, এখান থেকে আমি দুই একটা তুলে তুলে খেয়ে নিই। এখানে পাস্তা রান্না করেছে, পিৎজা, বার্গার, কত কিছু, সবগুলো ফল মূল আমি সব খেয়ে নেবো এখন। ওরা তো গল্প করছে করে। দেখি দেখি দেখি, হুম কি মজা কি মজা, কপ কপ করে খাই, খুব মজা খুব মজা। এই বলে তো তামিম টুক করে টের পেয়ে গেল। এই কি, এই কে, এই মুন্না তুই তুলে তুলে খাচ্ছিস কেন? হ্যাঁ, আমাদের কম হয়ে যাবে না? সবাই মিলে একসঙ্গে খাবো না? ওই দেখো তোমরা সবাই গল্প করছো, এদিকে মুন্না চুরি করে খাচ্ছে, চোরটা আর ভালো হবে না। আরে না না, আমি একটুখানি পাস্তা গালে দিয়েছি, একটুখানি কি তুই খাবি কেন? হ্যাঁ আরে মুন্না, তুমি এরকম ভাবে খেও না, তোমার খিদে পেয়েছে? তাহলে তোমাকে আমি দিচ্ছি, দাঁড়াও। তামিম ঠিক আছে, মুন্না খেয়েছে, তুমি ওকে বকা দিও না, বসো। আচ্ছা ঠিক আছে, আমি এখানে বসবো, নাই ও সব খেয়ে নেবে, আমাকে সেখানে খেতে দেবে না। তাই বলে তো তামিম যে খাবারের সামনে গিয়ে বসলো। আমি কিন্তু এবার বুঝেছি দুই চোর এক জায়গায় হয়েছে, ওরা কিন্তু পিৎজা খেয়ে নেবে, আমি পিৎজা খাবো। ও মা, তুমি আমাকে আগে পিৎজা তুলে দাও না। হুম দেখো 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 ছেলে মেয়ের কাণ্ড দেখো, এরা যে কি লাগায় না। লাবণী তুমি গল্প পরে করো, আগে এদেরকে খেতে দিয়ে দাও, না এরা আজকে আমাদের আর থুবে না। হ্যাঁ হ্যাঁ, ওরা ছোট মানুষ না, ওদেরকে আগে খেতে দিয়ে দে লাবণী। ওরে মামুরা, তোমরা এত ঝগড়া করো কেন? ঠিক আছে, তোমরা কত খাবে আজকে, আমি সব অর্ডার দিয়ে নিয়ে আসবো। আর কি কি খাবে টুম্পা সোনা আমাকে জানিও কিন্তু। আজকে চব্বিশ সালের শেষ, আজকে যত পারো তত খেয়ে নাও, কালকে থেকে পঁচিশ সাল, নতুন বছর। মামু মামু বিকেলে কিন্তু আমি বাজারে যাব বলে দিলাম, তুমি আমাকে বোম কিনে দেবে, আতশবাজি, ফানুস, আমরা এগুলো সব সন্ধ্যায় উড়াবো ছাদে যেয়ে, কি মজা হবে, ফটাস ফটাস শব্দ হবে। হ্যাঁ হ্যাঁ, অনেক মজা হবে, আমরা সবাই মিলে মজা করব। মানুষের জীবন থেকে একটা বছর কমে যাচ্ছে, আর এরা সব আনন্দ নিয়ে পড়েছে। ওইগুলো ফুটাইলে বাবা আমার এত ভয় লাগে, মনে হয় যেন কি যেন হচ্ছে। নতুন বছরের জন্য বোম ফোটাই, এমনি ভালো মন্দ খাওয়া দাওয়া করে এটাই ভালো হইব। তোমরা তো ছোট মামু, তোমরা কি আর বোম টোম ফুটাইতে পারো নাকি? এগুলো করা লাগবে না, তোমরা কি খেতে চাই তাও বলো, আমি খাবারের জিনিস তোমাদেরকে সব এনে দেবো। এগুলা ফুটাইলে অনেক মানুষের অসুবিধা হয়, তারপরে যারা এই যে কুকুর বিড়াল পোষে সেগুলো অনেক ভয় পায়, বুঝলা? এইগুলা করতে হয় না।
যাই হোক, ওরা যখন শুনবে না তখন ওদেরকে তুমি এক দুইটা বোম কিনে নিয়ে এসে দিও, আর কিছু কেনার লাগবে না। দুইটা টুম্পার কি মুন্না তামিম ফোটাবে, তাহলেই হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ওরা তো ফোটাবে, আর আমি তাহলে কি করব? তুমি ফোটানো দেখবে। এগুলো ফোটাতে হয় না সোনা, অনেক ইয়ে হয় মানুষের, করে সবাই তো আর পছন্দ করে না, এগুলো আরো পাপ। কোনো বোম একটা দুইটা কোনো কিছু কেনা লাগবে না লাবণী, তুমি ওদেরকে আশকারা দিও না। সবাই কি খাচ্ছে, সবাই মিলে আসো আমরা ভালো মন্দ খাই। আর হ্যাপি নিউ ইয়ার সবাইকে, নতুন বছর আমাদের সবার ভালো কাটুক এই কামনাই করি। হ্যাঁ হ্যাঁ, এটাই ঠিক হবে। ও তাহলে তো আর বোম ফুটানো হবে না, কি আর করবো, সাদে বসে বসে মানুষেরটাই দেখবো। দূর, এই মাটা সবসময় সব কাজে ব্যাগরা ঘটায়। মনে করলাম মামুর থেকে দুটো বোম কিনে নিয়ে ফাটাবো আমি আর মুন্না। এই কিরে মুন্না, তোর কি এত শীত লাগছে? কাপড় মুড়ে দিয়ে বসে রয়েছি। ছাতা মাতা কোনে কার, চল চল আমরা চুরি করে বোম কিনে নিয়ে আসবো, ঠিক আছে? না বাবা, আমি যাবো না, মামু আমাকে ধরে মারবে। হ্যাঁ কিচ্ছু বলবে না, আমি আছি না। না না, আমি পারবো না, তোর তোর দ্বারা কিচ্ছু হবে না। দাও দাও, খিদে পেয়েছে, খেয়ে নি, তোমরা শালি বেশি বেশি বলো। এই দেখো কত রকমের খাবার, এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নতুন বছর উদযাপন করব, ঠিক আছে? মামি, আমাকে তুমি পিৎজা দিও, আমি পিৎজা খাবো, অন্য কিছু খাবো না কিন্তু। ওরে বাবা রে, আমার টুম্পা সোনা আবার পিৎজা খাবে, অন্য কিছু খাবে না। ঠিক আছে, আমরা সবাই মিলে এখন খেয়ে নিই। বন্ধুরা, আজকের গল্প এ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। আল্লাহ হাফেজ।